পিতলের সোনালী কালারের সিঁড়ির রেলিং দেখতে খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন। এটি মদিনা মনোয়ারাতে বাথরুমের নিচে আসা যাওয়ার করার জন্য এই সিঁড়িটি রেলিং দেওয়া হয়েছে সোনালী কালারের। মদিনা মনোয়ারাতে বেশিরভাগই পিলার অথবা দৃষ্টিনন্দন করার জন্য পিতল দিয়ে বা কিছু জায়গা আছে স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে সোনালী কালারের, দেখতে খুবই দৃষ্টিনন্দন। তবে এখানে বাথরুমের নিচে সিঁড়ির রেলিংটি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যখন বাথরুমের নিচে যাচ্ছিলাম তখনই দেখতে পেলাম যে সোনালী কালারের সিঁড়ির রেলিংটি আমি আপনাদের মাঝে শেয়ার করি, তাই আসলে এই সিঁড়ির রেলিংটি ভিডিও করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মদিনা মনোয়ারাতে যারা আসেন তারা দেখবেন যে কত সুন্দর, কত দৃষ্টিনন্দন এবং সোনালী কালার দিয়ে মদিনাটিকে সাজানো হয়েছে, সত্যি অসাধারণ এবং দৃষ্টিনন্দন। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে।